রংপুর জেলা ইটভাটা মালিক সমিতির সম্মানিত ইন্ডাস্ট্রি সম্মানিত পরিচালক, উপজেলা পরিষদ পীরগাছা আসন গ্রহণ করার জন্য অনুরোধ। আলোচ্য বিষয়। সম্মানিত আমরা ব্যবস্থা পরিচালনা করছি এবং সমিতি তার জায়গা থেকে সমিতিগত দিক থেকে 18টি বছর পেরিয়ে আমরা সমিতির 19তম বর্ষপূর্তিতে পদার্পণ করব। আপনাদেরকেও আপনাদের অভিব্যক্তি ব্যক্ত করবেন। সিদ্ধান্ত মধ্যে আছে নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছিল এবং
বেকারত্ব সৃষ্টি হয়ে যাবে। আমরা এই জিনিসগুলো এই রংপুর চেম্বারের মাধ্যমে লোকাল প্রশাসনকে জানাইতে চাচ্ছি যে এই মৌসুমটা যেহেতু আমাদের এখন ক্রান্তিকাল, সরকার নাই, তত্ত্বাবধায়ক সরকার এখানে পরিচালনা করতেছে। আমাদের এখানে আমাদের ব্যবসায়ীর উপরে যেসব নিয়ম কানুন আছে এইসব যদি প্রয়োগ করা হয়, রংপুর সহ সারা রংপুর বিভাগে আমার মনে হয় 10টা ইটের ভাড়াও চলবে না। তা আমি এই মালিকদের এই অনুষ্ঠান থেকে আপনাদেরকে আমি আহ্বান করতেছি, আপনারা সব মালিকরা ঐক্যবদ্ধ থাকেন। আমরা জেলা প্রশাসককে এবং পরিবেশ মন্ত্রণালয়কে এবং সরকার প্রধানকে যদি অবহিত করতে পারি যে আমাদের এই সমস্যাগুলো আগামী নির্বাচিত সরকার না আসা পর্যন্ত যদি আমাদের উপরে কোনো আইনানুগ কোনো কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হব। আমি চেম্বার, বিশেষ করে আজকে চেম্বারের সভাপতি আসছেন, উনি।
খুব দ্রুতই অন্য অন্য বছরের চাইতে আমরা মিডিয়াতে লক্ষ্য করছি যে বিভিন্ন উপজেলায় ঢাকা, রাঙ্গামাটি সহ বিভিন্ন এলাকায় ভাটা উচ্ছেদ চলতেছে। এরকম একটা অবস্থার মধ্যে আমরা এবছরের কার্যক্রমটা শুরু করতে যাচ্ছি। আজিজুল হক মঞ্চে আসন ইতিমধ্যে গ্রহণ করছেন, তাকে আমরা করতালি দিয়ে।
খুবই একটি সংকটময় সময় কাটছি আমরা। আমার মনে হয় কোনো ভাটার মালিকই রাতের বেলা ভালোভাবে ঘুমাইতে পারেনি। এই বোধহয় আগামীকালকে অভিযান হবে, এই কখন বা আসতেছে। তো এমতো অবস্থায় আমাদের বদরগঞ্জ উপজেলায় আমরা একটি মহতি উদ্যোগ নিয়েছিলাম যে আমরা একতাবদ্ধ হয়েছিলাম। সেদিন আমার মনে আছে যে গোটা উপজেলা ক্যাম্পাসে আমরা অবস্থান নিয়েছিলাম যে হয় আমাদেরকে আমাদের উপর গাড়ি চালিয়ে যাইতে হবে, যে আমাদের ভাটাগুলিকে ভাঙতে হবে, নাহলে আমরা আমাদের কোনোভাবেই আমাদের অবস্থান আমরা ত্যাগ করবো না, নাহলে কথা দিতে হবে। যাই হোক, উপজেলা নির্বাহী কর্মকর্তা তার ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে কথা বলে যাই হোক একটু পরিবেশ শান্ত হয়ে গেল। পরে আমরা ওনাদেরকে যথেষ্ট সহযোগিতা করছি, ওনারাও সহযোগিতা করছে। তা আমি এতটুকুই বলবো যে ঐক্য থাকতে হবে। প্রতিটা ইটভাটা মালিককে কোনো রাজনৈতিক নয়, কোনো প্রতিহিংসা নয়, অনেকে অনেকের সাথে বিভিন্নভাবে বিবাদ থাকতেই পারে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আমাদের একই প্ল্যাটফর্মে দাঁড়াতে হবে এবং এটাকে সবারই সমস্যা মনে করতে হবে।
ধন্যবাদ। ইটভাটা মালিক সমিতির অন্যতম সদস্য।
বার্ষিক সাধারণ সভার সম্মানিত সভাপতি।
তাছাড়া কোনো উপযুক্ত জায়গা আমার মনে হয় খুঁজে পাওয়া খুব দুষ্কর ব্যাপার। কেন আমরা যদি আজকেও যদি কোনো উপযুক্ত জায়গায় যে ব্যবসা প্রতিষ্ঠান করি, আর পরের দিনে আমার কোনো ভাই যদি যায় ওখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের একটা সাইনবোর্ড খালি লাগায় দেয়, তারা আর আমাকে পরিবেশ ছাড়পত্র দেবে না। অথচ সমস্ত লাইসেন্স আমার আছে, লক্ষ লক্ষ টাকা আমি ভ্যাট দেই, ট্যাক্স দেই, ইনকাম ট্যাক্স দেই, বিএসটি এর লাইসেন্স আমার আছে, শ্রম কলকারখানার লাইসেন্স আমার আছে, আপনার এই ফায়ারের লাইসেন্স আমার আছে, সমস্ত লাইসেন্স ফি নিতেছে তারা, ভ্যাট নিতেছে, ট্যাক্স নিতেছে, সেখানে যে আমি অবৈধ না। অথচ এই কোনো না কোনোভাবে আপনার এই যে একটা ব্যবসা প্রতিষ্ঠানটা এতদিন থেকে করার পরে একটা প্রতিষ্ঠান ওখানে দেওয়ার কারণে আমাদেরকে আজকে এই আমাদের লাইসেন্সটা রিনিউ করতেছে না, তারা বাধ্য হয়ে আমাদেরকে হাইকোর্টের দ্বারস্থ হইতে হয়েছে। হাইকোর্ট আমাদের প্রতি সদয় হয়ে আমাদেরকে স্টে অর্ডার দিয়েছে, ইনজাংশন দিয়েছে যে কোনোভাবেই এই ব্রিকফিল্ডকে তার ব্যবসা পরিচালনায় বাধাগ্রস্ত করা যাবে না। তাহলে আজকে বাংলাদেশে আমরা বৈধ ব্যবসা, এটা আমরা কোনো হেরোইনের ব্যবসা করতেছি না, এই বৈধ ব্যবসা করতে যাই বৈধ লাইসেন্স কয়েকটা ডিপার্টমেন্টে থাকার পরেও আজকে আমাদেরকে এই হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে। আমি চেম্বারের প্রেসিডেন্ট মহোদয়ের কাছে আহ্বান রাখবো, এবার যেহেতু আমাদের তিনজন ডাইরেক্টর আপনার সঙ্গে রয়েছে, আপনি এইটা বিভিন্ন ফোরামে আপনি দাওয়াত আপনারা আছেন, আমাদের কাছে অনুরোধ যে যাদের কাগজপত্র আছে, যতটুকু আছে, আপনার কাগজপত্রগুলো নিয়ে আপাতত রিড করা ছাড়া কোনো রাস্তা কিন্তু আমাদের খোলা নেই। আমাদের বর্তমান যে উপদেষ্টা রয়েছেন, ইনি আমাদের সবসময় আমাদের বিপক্ষে কাজ করেন। উনি বেলাতে ছিলেন, সেই কাজ করছেন। কয়েকদিন আগে গর্বের সাথে বলতেছেন যে আমি দায়িত্ব নেওয়ার পরে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ইটভাটা ভাঙছি। আবার পারস্পরিকভাবে বলতেছে যে কি আমরা আমাদের দেশের যে কনস্ট্রাকশন ওয়ার্ক হবে, সেই কনস্ট্রাকশন ওয়ার্কের যে ম্যাটেরিয়ালের দরকার, সে ম্যাটেরিয়ালের যোগান আমরা দিতে পারতেছি না। ওনার মুখে ওই বক্তব্যতেই পরস্পর বিরোধী কথাবার্তা।
আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার করা হচ্ছে। ব্যবসায়ী ভাইরা আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমাদের ভিতরে যদি কেউ ফাটল ধরার চেষ্টা করে, তাহলে কিন্তু আমাদের নিজেদের বিপদ আমরা নিজেরাই টেনে নেব। কাদা ছুড়াছুড়ি যদি করি, তাহলে সেই বিপদটা আমাদের গায়ে এসে কিন্তু কাদাটা ছিটে পড়বে। আজকে আপনারা জেনে খুশি হবেন যে সমিতির আমাদের একটা চমৎকার বিল্ডিং, নিজস্ব অর্থায়নে, ওই বিল্ডিংটা তো এমনি এমনি হয় নাই, চলার চেষ্টা করবেন। অনেকে দেখি ডিসি অফিসে গিয়ে এলআর ফান্ডে যে আমরা টাকাটা বৈধভাবেই দেই আমরা, যেটা অনেকে ব্যক্তিগতভাবে যায়, আমাদের সমিতি থেকে যেটা কথাবার্তা হয় তার চেয়ে বেশি টাকা দিয়ে কাগজপত্র ফায়ারিংয়ের আবেদন আপনার করে আসে, ব্যক্তিগতভাবে যায়, সমিতিকে বাইপাস করে যায়। এই দুই চারজনের জন্য ওখানে কথা বলতে গেলে আমাদের অনেক সমস্যা হয়। যাই হোক, এই কাজগুলো আমরা ঐক্যবদ্ধভাবে করার চেষ্টা করব, এই আহ্বান রেখে আপনাদের সবার।
হয়, সেই লক্ষ্যেই ব্যবসায়ী সমিতিগুলো হয়, যেটা রংপুরে রংপুর চেম্বার অফ কমার্স ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ করার জন্যই প্রতিষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ আপনারা ইটভাটা মালিক সমিতি, রংপুর চেম্বার অফ কমার্স আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। এবং এই যে সমস্যার কথাগুলো যে দিচ্ছে না ঠিক মতো, অনেকে ফায়ারের পারমিশন পাচ্ছে না, এইগুলো স্বার্থ সংরক্ষণ করার জন্য এই যে আপনাদের কমিটি মালিক সমিতি যে হয়েছে, এই মালিক সমিতি অবশ্যই আপনাদের এক বৃত্তে থাকতে হবে।